হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাই the way, আমি ঋত্বিকা, আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম আরও একটা Minivlog বা Dailyvlog তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। হ্যাঁ, তোমরা সবাই জানো রিসেন্ট আমি ব্যাঙ্গালোরে শিফট হয়েছি, তাই এখন আমার ছোট্ট সংসারের Video কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে বলতে আমার বড় পরিবার, যেমন YouTube তথা ফেসবুক, তো এই দুই পরিবারের সঙ্গে আমি শেয়ার করি আমার ছোট্ট সংসারের কিছু গল্প, কিছু কথা। চলো তাহলে ডেলি ব্লগটা স্টার্ট করা যাক। কেমন কাটছে দিনটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সমস্ত কিছু।
অনেক সুন্দর ব্রেকফাস্ট।
খেয়ে নাও ফটাফট। আর আজকে আমি ফার্স্ট টাইম প্যানকেক মানে বানালাম, আগে কোনো দিন বানাইনি। তার মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস নেই, সেগুলো বাদই দিয়ে দিয়েছি পুরো। তারপরে ঘরোয়াভাবে নিজস্ব মতো করে বানিয়ে নিয়েছি।
তোমাদের তো প্রথমে বলেই দিলাম আজকে আমি প্রথম প্যানকেক বানিয়েছি। জানো তো, এই সকাল সকাল উঠে ব্রেকফাস্টে কি করে দেবো এটা খুব ঝামেলা। আর একটা জিনিস যেটা সুবিধা হচ্ছে, বরমশাইয়ের অফিসে খাবার নিয়ে যেতে হয় না দুপুরে, অফিস থেকে লাঞ্চ প্রেফার করে, তার জন্য আমাকে সকালের ব্রেকফাস্টটা একটু হেভি করে দিতে হয়। সেইটাই কী দেবো প্রতিদিন চিন্তাভাবনা করতে থাকি। আর তোমাদের যদি সেরকম ব্রেকফাস্ট আইডিয়া থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও তো, তাহলে আমার খুব সুবিধা হয়, তাহলে এক একদিন এক এক রকমভাবে ব্রেকফাস্ট করে দিতে পারবো। না হলে এই একটা চিন্তা মাথায় ঘুরতেই থাকে, কি করে দেবো কালকে, কি করে দেবো, এরকম একটা চিন্তাভাবনা সারাক্ষণ মাথার মধ্যে থাকে। যাই হোক, আজকের মতো চিন্তাভাবনা শেষ, কেননা তাকে খাইয়ে দাইয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি। এইবার আর আমার তেমন কাজ নেই জানো তো, এইবার একটু ল্যাদ খাওয়ার পালা। সারাটা দিন কি করবো নিজেই বুঝে উঠতে পারি না।
আর
জানো তো, এখানকার মানুষের মধ্যে খুব একটা জিনিস দেখেছি, এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, এই জামা কাপড় সারা রাত ভরে থাকবে। আর হ্যাঁ, এখানে তো বৃষ্টির কোনো শেষ নেই, যখন তখন বৃষ্টি, বৃষ্টিতে এসে জামা কাপড়গুলো ভিজবে, আবার একাই শুকোবে, সারা রাত থাকে। কিন্তু আমাদের ওখানে কি হতো বলো তো, আমার মা কিন্তু এরকমটা বলে না, সন্ধ্যা হওয়ার আগেই জামা কাপড় তুলে নিতে হয়, তার পরে নাকি জামা কাপড় রাখতে নেই। তারপরে যদি থাকতো সেই জামা কাপড়গুলো আবার নতুন করে ধুয়ে গায়ে রোদে শুকিয়ে গায়ে দিতে হতো। তো বাট এখানকার লোকে দেখি সারা রাত জামা কাপড়গুলো ছাদেই থাকে। আর এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট গাছগুলো কতটা বড় হয়ে গেছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তাদের জন্য টব কিনতে হবে, কেননা যেভাবে বাড়ছে তারা। আর এইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ল্যাদ খাওয়ার পরেই কিন্তু বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, মোবাইল দেখেছি, সব Video আপলোড করেছি, দেন তারপর চলে এসেছি রান্না বান্না করতে। আজকে রান্না বান্নাতে অনেক কিছু মেনু, ডাল হয়েছে এদিকে, আর হচ্ছে আলু সিদ্ধ। আলু সিদ্ধটাকে মাখবো, আর তার সঙ্গে জানো তো মাছের ডিমের বড়া করবো আর মাছের ঝোল করব। আজকে মেনুতে অনেক কিছু রান্না। আজ আমাদের মেনুতেও যেমন অনেক কিছু রান্নাবান্না রয়েছে, তেমন ঠাকুরের মেনুতেও অনেক খাবার দাবার রয়েছে।
রয়েছে গোলাপ জামুন আর এখানকার স্পেশাল মিষ্টি আর লাড্ডু। আমি জানো তো আশা থেকে তেমন করে আর ঠাকুরের জন্য কিছু করে উঠতে পারিনি। বরমশাইকে বলেছিলাম কালকে একটু মিষ্টি এনে দিও তো, ঠাকুরকে সুন্দরভাবে পুজো দেবো। আর হ্যাঁ, আমার এখনও ঠাকুরের সিংহাসন নেওয়া হয়নি, তাই বলে তোমরা এরকম কিছু খারাপ কমেন্ট করো না। আমি এইটুকুই বাস একটা বক্সের ওপর সাজিয়ে গুছিয়ে রেখেছি।
আসলে
আসলে সিংহাসনটা না নেওয়ার মেন কারণ হচ্ছে আমাদের বাড়ির মালিক বলেছে নিজেই একটা সিংহাসন দেবে, সেটা ফিটিংস করে দেবে, তার জন্যই বেশ কিছুদিন লেট হচ্ছে, তাই আমি এইভাবে সাজিয়ে রেখেছি। তোমরা কিন্তু জানিও আমার সাজানোটা কেমন হয়েছে। আর কিছুদিন ওয়েট করবো, তারপরে যদি না হয় তখন আমাকে বাধ্য হয়ে একটা সিংহাসন নিতেই হবে। পুজো টুজো দিয়ে চলে এসেছি খাবার দাবার খেতে। আজকে তো খাবার দাবারে প্রথমেই বললাম অনেক কিছু আছে। এই যে মাছের ডিমের বড়া, আর এখানে আছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের, আর আছে লাফা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর জানো তো আজকে এত কিছু রান্না হওয়ার মেন কারণ, আসলে কালকে আমাদের মাছ আনা হয়েছিল, আর মাছটা ছিল পাশে পাশের ঘরের দিদির ফ্রিজে, আর দিদিরা কিছুদিনের জন্য ঘুরতে যাচ্ছে। আমাদের যেহেতু ফ্রিজ নেই, কিছুই নেই এখন, তার জন্য খুবই সমস্যা হচ্ছে। তো কি করব, দিদির ফ্রিজে রেখে এসেছিলাম, দিদিরা যাচ্ছে ঘুরতে, তার জন্য সেই মাছটা নিয়ে এসে আবার পুরোপুরি রান্না করে ফেলি। তো আজকে তার জন্য অনেক অনেক কিছু মেনু হয়ে যায়। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর তার সঙ্গে একটু হাতের নখগুলো অনেক দিন ধরে কাটবো কাটবো ভাবছিলাম, কাটা হয়ে উঠছিল না। ওই যে আগে ছোটোবেলা বলতো না বন মানুষের মতো হয়ে গেছে নখগুলো, আমারও সেরকম মানে পজিশন। তো তার জন্য একটু কেটে কুটে ঠিকঠাক করে নিচ্ছিলাম, আর তার সঙ্গে একটু নেল পালিশও পরে নেবো। আর সকাল থেকে রান্না বান্না করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে উঠতে একটু সময় লেগে গেছে আজকে। আর জানো তো এই সময়টুকু শুধু নিজের জন্য, বাট অন্য অন্য দিন কী করি বলো তো, ফোন দেখি, বাট আজকে একটু নখগুলোকে ঠিকঠাক করে একটু নেল পালিশ পরতে হবে। সমস্ত কাজ তাড়াতাড়ি গুটিয়ে নিয়ে আজকে যাব বাজারে। আজকে জানো তো পুরো মাস খাওয়ারই বাজারটা তুলে রাখবো। আমার বাড়ির পাঁচশো মিটারের মধ্যে একটা বাজার আছে, আর একটা বাজার আছে এক কিমির মধ্যে। এক কিমির যেটা, সেটা হচ্ছে তোমার দাদাভাইয়ের পুরো অফিসের কাছাকাছি, সেখানে মল টাইপের বাজার, আর সেখানে সমস্ত গ্রসারিগুলো এক জায়গায় পাওয়া যায়। আর বাড়ির যে পাঁচশো মিটারের কাছে মার্কেটটা, ওটাতে কি হয় বলো তো, এখানকার সমস্ত স্থায়ী মুদিখানা দোকানের মতো, সেখানে না সমস্ত কিছু আমরা বলে কয়ে নিতে পারবো না, কেননা তারা কানাড়া ভাষা বলে, হ্যাঁ হিন্দি অবশ্য জানে, বাট কি হয় বলো তো, মলে গেলে সব কিছু এক জায়গাতে পেয়ে যাব, তার জন্য। আর হ্যাঁ, এখানে জানো তো আর একটা স্পেশাল জিনিস, এই যে কেপিএন ফ্রেশ, এখান থেকে আমরা কেনাকাটা করে বেশ ভালোই লাগছে। আর দ্বিতীয়ত এখানকার যে নিজস্ব ব্র্যান্ডের চাল, যে rice boil, K P N fresh rice boil, সেটা আমরা পেয়েছি একদম ঘরের চালের মতো খেতে। তার জন্য কোথাও কিছু ভাবি না, আগেই কোথাও চাল নিলে কেপিএনে চলে যাই।
প্রথম মাসে আমরা পাঁচ রকমের চাল কিনি, তারপর সেই পাঁচ রকমের চালটাতে পাঁচশো করে নিয়ে সেটাকে আমরা টেস্ট করে করে দেন এই চালটা সিলেক্ট করেছি। জানো তো এখানে চাল নিয়ে খুবই সমস্যা, চালের বা মানে আমাদের মতো যে বয়েল চালের যে ভাতের টেস্ট, এখানকার চালে সেরকম টেস্ট নেই। টেস্ট পুরো লেস, আর ভাতগুলো খুবই হালকা, আর গরম গরম ভাতের যে একটা গন্ধ সেসব তো কিছুই নেই। যাই হোক, এই যেই চালটা পেয়েছি শেষে, এই চালটা খুব ভালো, খুবই ভালো হয়েছে। তারপর কেনাকাটা করার পর তার পাশেই সবজি মার্কেট, একই সঙ্গে সবজি মার্কেট প্লাস গ্রসারি সমস্ত কিছুই পাওয়া যায়। তো সবজি নেওয়া, এবার একটু সবজি নিতে হবে। আর এখানে দেখো কত সুন্দর করে দাম দিয়ে তার সঙ্গে সবজিগুলোও রেখে দিয়েছে। আর এই দেখো ব্যাঙ্গালোরের দিকে না এই বেগুনগুলোর খুব চল।
আর জানো তো এখানকার এইদিকে কিউই, তারপর ড্রাগন ফল, এই ফলগুলোর একটু দামগুলো কম আমাদের ওই দিকের তুলনায়। আর এই দিকে দেখো টমেটো, এই টমেটোগুলো তিরিশ টাকা করে, এই টমেটোগুলো পঁয়ত্রিশ টাকা করে। প্রথম দিন নিয়েছিলাম গোল টমেটো, সেটা আমরা বুঝতে পারিনি, ভেবেছি পাঁচ টাকা কম, এই টমেটোগুলো তো বেশ ভালো, ওগুলোই নিয়ে নিই। বাট ওগুলো একটা তরকারিতে দিয়ে হাফ দিয়েছি, তাই এত টক, এত টক খেয়ে মানে খেতে ভালোই লাগছে না। দেন আমরা দোকানে গিয়ে তখন জিজ্ঞাসা করলাম এই টমেটো আর এই টমেটোগুলোর মধ্যে পার্থক্য, বললো এটা বেশি খাট্টা আর এটা কম খাট্টা, এরকম তখন বুঝে দেন আমরা তারপর থেকে ঠিকঠাক করেই নিই আর কি। লম্বা লম্বা যেই টমেটোগুলো সেগুলো হচ্ছে কি কম টক, আর যেগুলো গোল টমেটো সেগুলো বেশি টক। যাই হোক, বাজার টাজার করে মার্কেটিং করে আপাতত ঘরে রেখে এসেছে বরমশাই, আমি যাইনি কেননা হেঁটে এসে হাঁপিয়ে গেছি। আর আজকে জানো তো ঘরের জলটা একদমই শেষ, জলটা না আনলেই নয়। বাড়ি থেকে ওই যে পাঁচশো মিটারের বাজার, সেখানেও যেতে হবে এখন, সেখানে গিয়ে জলটা নিতে হবে, কেননা আমাদের খাওয়ার জলটা এখান থেকেই নিই আমরা। আর জানো তো এখানে জলটা মাত্র পাঁচ টাকায় পাওয়া যায়, এই দিক থেকে এটা খুব ভালো হয়েছে। আর এই যে কত কিছু কেনাকাটা করেছি দেখো, সমস্ত কিছু এখন একে একে খুলে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর কি কি কেনাকাটা করেছি তোমাদের তো অবশ্যই শেয়ার করবো, চলো।
এই যে অবশেষে এত কিছু বাজার করে আনা হয়েছে, সেগুলো সব এখন আমাকে খুলে খুলে দেখতে হবে কি কি এসছে। এ মাসে একটু বেশিই বাজার হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও কি কি কেনাকাটা হয়েছে।
আর এই লম্বা বিল,
বাবা, আমার ক্যামেরায় আসছে না, তা এত লম্বা বিল হয়েছে এদিকে। মা,
বেদনা ভরা বিল নাই রে পাগলা, এটা বেদনা। এখানে ম্যাডামের মান্থলি বাজার।
হুম, এটাতে আছে সবজি, আর এখানে হচ্ছে কি এই প্যাকেটে সবজি বাজারগুলো দেয়। দেখো কি নিয়েছি, দুটো কলা, আর দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। একটা কাঁচকলা নিয়েছি, মাছ দিয়ে ঝোল হবে, মাছ আছে। আর বাইরে মাছটা কিনে এনে পাশের ঘরে দিদির কাছে ফ্রিজে রাখতে দিয়েছি, আমাদের তো আর ফ্রিজ নেই। তো এই যে হচ্ছে টমেটো, এইগুলো হচ্ছে টক, কম টক, তো এটাতেও নিয়ে নিয়েছি, আমি দেখিয়েছি সেটা।
হুম, দুরকম টমেটো পাওয়া যায়, একটা টক কম, একটা টক বেশি।
আর এইদিকে হচ্ছে কি দুটো বেগুন এনেছি, দুজনের মানুষের এই শুকিয়ে টুকিয়ে যায় খেতে খেতে। আর একটা করলা নিয়েছি, বাট করলাগুলো নরম, তো এটা আনিসনি।
এখানে ফ্রেশ অত পাওয়া যায়? এইখানে নেবে ফ্রেশ করলা, যে রসুন।
আর এই যে হচ্ছে রসুন, কি সুন্দর একটা প্যাকেট করে দিয়েছে দেখো।
হুম,
এসে অনেক হাঁপিয়ে গেছি বুঝলে, আর ভালো লাগছে না। আর এদিকে হচ্ছে গিয়ে
পেঁয়াজ।
পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ, এটা এক কিলো আছে না, এটাতে এক কিলো পেঁয়াজ আছে।
হুম
আর এটা হচ্ছে কি আলু, আলুগুলো দেখতে ভয়ঙ্কর, তার জন্য বেশি নিইনি, কত পাঁচশো মতো আছে মনে হয়। আর আদাটাও খুব ভালো ছিল না, তার জন্য আদা এইরকম আর কি নিয়েছি।
হুম, পাঁচশো না, আলু আছে প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো।
আচ্ছা, এই নেওয়া হয়েছে সবজি, আলু, বাদ বাকিগুলো আরো দেখাচ্ছি।
যে মান্থলি বাজারের ব্যাপার, সব কিছুই নিয়েছি নাকি এবার?
অনেক টাকা খরচা হয়ে গেছে, নিতে হবে বলো, লাগবে।
এই হচ্ছে আমাদের সারা মাসের আনাজপাতি। কিছু বলবা? বলবা কিছু বলবা?
কিছু বলবো আমি, এই পেঁয়াজগুলো একটু দেখে শুনে বেছে বেছে রাখছি। আর এগুলো হচ্ছে যে আমার বরের অনেক গছ লেগেছে। আর একটা জিনিস যেটা তোমাদের সঙ্গে দেখাতে চাই, এখানে এসে না অনেক কষ্ট করে সিদ্ধ বস্তা নিয়েছি, সিদ্ধ চাল।
সিদ্ধ চাল পাওয়া যায়।
এটা হচ্ছে কি সিদ্ধ চাল দেয় আমাকে একটা সিদ্ধ চাল, এই চালটা আমরা খাচ্ছি এখন।
হুম। আর এটা এটা কেমন, এইটা যেমন ব্যাঙ্গালোরে এসেও মানে আমাদের Bangla চালের মতন ভাতের মতন গন্ধ হয়, আর খেতেও ভালো।
আর এই হ্যাঁ, আগেও অনেকগুলো এনেছিলাম, আগের মাসে চার রকমের চাল এনেছি, পাঁচ রকমের
তবে টোটাল পাঁচ রকম, টোটাল পাঁচ রকমের চাল খেয়ে এই চালটাকে সিলেক্ট করা হয়েছে।
লাস্টে সিলেক্ট করেছি ওটা।
বেশ ভালো। তবে বাংলার একটা জিনিস ইয়ে, বাংলার বাসমতি চাল একশো পনেরো, বাট এখানে তিরাশি টাকা নেয়। এ মাসে নিয়ে দেখলাম পঁচাশি টাকা বিল করেছে।
একদিন এক অফারে থাকে।
হুম। বাট আমার এই জিনিসটার প্রতি একটু বেশি আগ্রহ হচ্ছে। হুম, এটা নিয়ে এসেছি হালদিরামস। কিছু বলছো?
বলছি আমার হাঁপিয়ে গেছি আজকে, মানে টায়ার্ড হয়ে গেছি। সবসময়ের জন্য তুই বন্ধ করে দিস কেন? আমি ক্যামেরাটা অন করলেই, আমি কথা বলতে বলতে কথা মাঝখানে তুই অফ করে দিস, আমি দেখেছি, খুব লক্ষ্য করেছি। যখন Video চলবে তখনই তুই অফ করে দিস.
চাবি দিয়া পুতুলগুলো দেখেছো? চাবি দিলে খঞ্জনি বাজাতো, টিং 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 টিং, এরকম। এও তাই, চাবিটা ঘুরিয়ে দিলে টিং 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 সারাদিন।
ওইগুলো বল না এখন।
আর কিছু?
এখন এইগুলোকে সব কেটে কুটে ঠিকঠাক
সব এখন প্যাকেজিং এগুলো করতে হবে কোটোর মধ্যে।
সব ঠিকঠাক করে রাখবো।
দাম আমাকে কোটোগুলো দাও, আমি কিছু করি
এইগুলো না আমি একা করতে পারতাম কালকে, কিন্তু আমার বরমশাই এগুলো আমাকে হেল্প করে।
না। অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে এগুলো করতে, জানি না কেন।
মানে দাও, আমি ক্যামেরাটা দেখাচ্ছি। মানে ও কি আমার থেকে আমার থেকে ও বেশি এক্সাইটেড থাকে, আর ও এগুলো আমাকে সব করে টোরে দেয়।
গেঞ্জি পরে দেখে।
এখন সব এগুলোতে কোটোতে কোটোতে ঢেলে ঢেলে রাখতে হবে। আর আমাদের কাছে অত কোটো এখনো হয়ে পারেনি, সবে মাত্র কয়েকটা আছে, ওই কয়েকটা একটু গুছিয়ে রাখবো। আর
এইদিকে তো বাজার টাজার করে এসে অনেক অনেক হাঁপিয়ে গেছি, তারপর আর Video করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরও একটা ব্লগে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।